কোথায় আউজ্লা পড়ব আর কোথায় পাঠ করব আর বিসমিল্লা পাঠ করব। যেখানে যেটা পাঠ করার দরকার যেখানে যেটা পড়ার দরকার সেখানে সেটাই পাঠ করতে হবে বিসমিল্লাহ রহমান রহিম বা বিসমিল্লা এটা পাঠ করতে হবে যেই কোনো ভালো কাজের শুরুতে যেই কোনো বৈধ কাজ যে কোনো ভালো কাজের শুরুতে কী পাঠ করতে হবে বিসমুল্লা রহমন রহিম পাঠ করতে হবে বিশেষভাবে কোনো কোনো হাদিসে কোনো কোনো আমলের শুরুতে বিস্মিল্লা পাঠ করার কথা বলা আছে সেখানে সেই আমলের শুরুতে সেই কাজের শুরুতে বিস্মিল্লা পড়তে হবে যেমন খাবার শুরুতে খাবারের শুরুতে বিস্মিল্লা পাঠ করতে হবে মসজিদে প্রবেশের সময় বিস্মিল্লা পাঠ করতে হবে বাসায় ঢুকার সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসা থেকে বের হওয়ার সময়ও কি করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে এ হলো বিসমিল্লার বিষয় আর আউজ এটা বিশেষভাবে পাঠ করতে হয় পুরাণিকারিম তেলাওয়াতের শুরুতে পুরানিকিম তেলাওয়াতের শুরুতে